নির্বাচন ভালো লাগে না নির্বাচন হলে নাকি ফ্যাসিস্ট আসবে ওনার বউ যে এখানে উপদেশটা হয়ে আছে এই জন্য যে ওনার নির্বাচনটা ভালো লাগছে না এই তেমনই না বইলা বলে নির্বাচন আসলে ফ্যাসিস্ট আসবে এই গোপন চুক্তি গুলোই কি ম্যাটিকুলার ডিজাইন এক বছর আগে ফরাত মাজারের গড় আয় কত ছিল এখন গড় সম্পদের পরিমাণ কত এই ফরাত মাজারের বউয়ের পাঁচটা কমপক্ষে পাঁচটা সুপারিশের মানে হলো বিজ্ঞপ্তি ভাইরাল হয়েছে কিনা বলেন কি দরকার দরকার আছে ডক্টর ইউনূসের পাঁচটা ফাইলও তৃতীয় সাইন করা এতে সাইন করলে তো ওই কোয়িডোর সাইন করতে চায় এতে সাইন করলে বন্দর সাইন করতে চায় এ সাইন করলে জাতীয় সম্পদ সাইন করতে চায় তাহলে দরকার আছে এই সাইনগুলো করার এগুলো কোন আন্তরিক শক্তির হাতে দেখ 10টা দল বসু এই যে জাতীয় সম্পদ মিশন নিয়ে যেই মিটিং এই যে অনুমোদন তাই না এই জায়গায় যদি আমাদের সাইক্লোহেক ডাকতো যে আমরা এটা এরকম স্বাক্ষর করতে যাচ্ছি আপনাদের মগনত কি সাইক্লোহেক মনে ভুল ধারণা হয়েছিল সাকি ভাইকে ডাকতো তাই না সালাউদ্দিন ভাইকে ডাকতো জামাতের আমির কে তাই না এগুলো এগুলো ডাকে না ভারতের মিডিয়ায় কি ছাপতেছে গুজব ছাপতেছে জন্য সবাইকে ডাকলো কিন্তু এই যে জরুরি যে জিনিসগুলোতে এগুলোতে ডাকতেছে না কেন কেন যেন মনে হচ্ছে কোথায় যেন গোপন চুক্তি করা আছে আজকে জিজ্ঞাসা করছি সেই জিজ্ঞাসা দিয়ে শেষ এই গোপন চুক্তি গুলোই কি ম্যাটিকুলাস ডিজাইন আমরা কিন্তু গণ অভ্যতার ম্যাটিকুলাস ডিজাইনে না আমরা কারো ডিজাইনে পরে আন্দোলন করে নাই জনগণ সতর্ক হবে মাঠে নামে গেছে আপনারা ম্যাটিকুলার ডিজাইনের মধ্যে দিয়ে ফরাদ মাজারে নির্বাচন ভালো লাগে না নির্বাচন ভালো লাগে না নির্বাচন হলে নাকি ফ্যাসিস আসবে ওনার বউ যে এখানে উপদেশটা হয়ে আছে এই জন্য যে ওনার নির্বাচনটা ভালো লাগছে না এই যেমন না বইলা বলে নির্বাচন আসলে ফ্যাসিস হবে হ্যাঁ আমি একটা জিজ্ঞাসা করছি এক বছর আগে ফরাদ মাজারের গড় আয় কত ছিল এখন গড় সম্পদের পরিমাণ কত বলেন ফরাদ মাজার ভাইয়ের বউকে বলেছিলাম গণবুত্থানে মারাত্মক ভাবে আহত এই মাথা ফাঁক হয়ে গেছে চাপা দিতে কোপায় ফাঁক করে দিছে তার মাকে একটা জজ করে পিপি বানানোর জন্য সুপারিশ করে ঠিক আছে তো ফরাদ মাজার সাহেবের বউ বলতেছে যে আমি তো এইসব সুপারিশ টুপারিশ করি না আমি বললাম জুলাইয়ের ভিকটিম তার মাকে এবং তার মা নিজে তাকে মানে হলো আক্রান্ত হয়েছে যুবলীগের দ্বারা সে একজন অ্যাডভোকেট ইচ্ছা করছে যে সে হলো এই আমি তো করি না এখন বলেন এই ফরাত মাজারের বউয়ের পাঁচটা কমপক্ষে পাঁচটা সুপারিশের মানে হলো বিজ্ঞপ্তি ভাইরাল হয়েছে কিনা বলেন হয়েছে না এমনি খায় না মানে জুলাইয়ের আহতদের জন্য ওরা সুপারিশ করতে পারবে না